বামপন্থীরা নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ হলো এটা বুঝতে পারলাম, তাই বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সঙ্গে এরমভাবে এক হাত ধরে নাচানাচি, তাদের মুখে বড় বড় কথা, সুবিধা করে দিল তো তৃণমূলকে। বেসিক্যালি তৃণমূলের বি টিম বামপন্থীরা, এর বাইরে আর কিচ্ছু না। আজকের দিনে দাঁড়িয়ে প্র্যাগম্যাটিকভাবে যদি দেখো, পরিষ্কার বামপন্থীদের সুবিধা করে দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উনিও জানেন বামেরা ভোট কাটলে ওনার সুবিধা, আর বামেরাও জানে আমরা যদি ভোটটা কাটি তৃণমূল সুবিধা পাবে, আমাদের কর্মীগুলো এটা ঠিকঠাক থাকবে, আমরাও একটু ব্রিড করতে পারবো এখানে সুন্দরভাবে, আমাদের ভোট সংখ্যা একটু বাড়বে, আমাদের ওদের যা টার্গেট সেটা হলো, আর তার সঙ্গে হচ্ছে BJP কে রোখা যাবে। এই তো অঙ্ক, এর বাইরে আর কিচ্ছু না। আইডিওলজি বামেদের এখন কিচ্ছু নেই। তুমি জিজ্ঞেস করো কে কটা কটা লেখা পড়েছে বামপন্থীদের, কেউ কিছু বলতে পারবে না, ওই রুজি রুটিতেই আটকে যাবে, তারপরে আর কেউ কিছু বলতে পারবে না। বুঝতে পেরেছো? এই হচ্ছে ব্যাপার।
একদমই তাই। আমি একটু বহরম কেন্দ্রতে চট করে চলে যাব। বহরমপুর কেন্দ্রে অধীর চৌধুরী ছিলেন, হেরে গেলেন এই বছরের 25 বছরের সাংসদ তিনি। হ্যাঁ, একেবারেই তো তাই, পরিষ্কার একজন সংবাদপত্রকে জানানো তার যে স্টেটমেন্ট, সেখান থেকে উঠে আসছে যে আমি হিন্দুও হতে পারিনি, মুসলিমও হতে পারিনি, আমি স্যান্ডউইচ হয়ে গিয়েছি। ঠিক ভোটে জেতার আগে একই রকমভাবে একটা সংবাদপত্রকে তিনি জানান যে আমি হেরে গেলে বাদাম বিক্রি করব। ঠিক অধীর চৌধুরীর অবস্থান নিয়ে এই অভূতপূর্ণ অবস্থান পশ্চিমবঙ্গে কোনো সাংসদের হয়,
দেখুন, দেখো, অধীর চৌধুরী একজন বড় মাপের নেতা, তা উনি হেরে গেছেন, কি করা যাবে, সেটা ভোটের রাজনীতি। আর এটা তো বিষয় যে ওখানে যা পরিস্থিতি তৃণমূল ক্রিয়েট করেছিল সেটা ওখানে কিন্তু হিন্দুদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর।
মানে পোলারাইজড।
সেটা কে করেছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। পোলারাইজেশন আমি বলবো না, আমি বলবো হিন্দুদের আক্রমণ। তাতে যদি হিন্দুরা নিজেদের অস্তিত্ব বাঁচানোর জন্য একত্রিত হন, তাতে আমি কোনো দোষ কিছু মনে করি না। আমার বক্তব্য হচ্ছে, গণতন্ত্রের বড় বড় কথা বলি, তুমি বা আমি, আমি জানি না তুমি হিন্দু মুসলিম, আমি জানি না, সেখানে দাঁড়িয়ে বা ও যে ক্যামেরা পার্সন আমি জানি না, কিন্তু ধরো আমি একজন ডিভাউট হিন্দু না হতে পারি, যুক্তির খাতিরে বলছি, কিন্তু একজন গণতান্ত্রিক পরিবেশে একটা মানুষের কিন্তু সেই অধিকারটা আছে, সেই যদি কোনো পুজো আচ্ছা করতে চায়, কোনো হিন্দু রীতি রিওয়াজ মেনে চলতে চায়, সেটা তার করার অধিকার আছে। সেটাকে বারবার যখন ওই অধিকারটা হনন করা হবে, তাকে যখন বারবার করে আটকানো হবে, তার মানে there is something wrong with our democracy. এবং আমাদের রাজ্যে কিন্তু সেই প্রেক্ষাপটটাই তৈরি করে দিয়েছে Trinomool Congress. সেটার দায় একমাত্র তৃণমূল কংগ্রেসের। রেজিনগরে কী করলো? রামনবমীর দিনটা কি দাঙ্গা দিবস? এটা কে বলেছে? আমরা বলেছি? এটা বলেছে Trinomool Congress. আর এই যুক্তিতে আবার যেহেতু এই তৃণমূলের মাস্তুতো ভাই বামেদের কথা বলছিলাম, তৃণমূল এই জিনিসটা করেছে সাম্প্রদায়িক রাজনীতি, আর এই সাম্প্রদায়িক রাজনীতিতে হাওয়া দিয়েছে যে বামেরা। পরিষ্কার কথা। আমি বলছি, ধরো একটা যুক্তি হতে পারে যে কোনো ধরনের প্রাণী হত্যা পাপ, আমি প্রাণীদেরকে কোনো রকমের বেদনা দেব না, এটা একটা যুক্তি হতে পারে। কিন্তু এটা যুক্তি হতে পারে না যে আমি ধর্মতলার মোড়ে দাঁড়িয়ে শুয়োরের মাংস খেয়ে আমি দেখাবো আমি কত বড় ধর্মনিরপেক্ষ।
এইটা যুক্তিটাতেই খুব ফ্ল রয়েছে। তুমি তাহলে খেও না, তুমি তাহলে বলো যে আমি প্রাণী হত্যা পাপ বলে মনে করি, আমি প্রাণী হত্যায় বিশ্বাস করি না, আমি ধর্ম নিরপেক্ষ প্রমাণ করার জন্য আমাকে কিন্তু একটা কোনো প্রাণী হত্যা করে তার মাংস খেতে হবে, শুয়োরের মাংস খেতে হবে বা গরুর মাংস খেতে হবে একসঙ্গে দাঁড়িয়ে, এই যে এই ধরনের প্রেক্ষাপট কোনো প্রয়োজন নেই। গরুর মাংস খাওয়া হয়েছিল সম্ভবত, রাইট? তো যারা করেছিলেন তারা বড় বড় বাম নেতা।
বিকাশ রঞ্জন বাবু ছিলেন, তার মধ্যে আরেকজন ছিলেন ভাঙড়ের
আমি বড় হিন্দু, এটা প্রমাণ করার জন্য আমাকে কি শুয়োরের মাংস খেতে হবে? আমার প্রশ্ন এটা। বা কেউ ধরো মুসলিম, সে বড় মুসলিম, সেটা প্রমাণ করার জন্য গরুর মাংস খেতে হবে? এই জায়গাটা যদি তারা এত বড় মাপের নেতা, তারা যদি না বোঝেন, বা আমি ধর্ম নিরপেক্ষ, তার জন্য আমি এক প্লেটে শুয়োরের মাংস এক প্লেটে গরুর মাংস খাবো? আমি ধর্ম নিরপেক্ষ, এটাও মানি না ওটাও মানি না, এটা কখনো যুক্তি হতে পারে? এটা কখনো যুক্তি হতে পারে? আর আরেকটা কথা বলো, একজন বাম নেতা যখন হজ করতে যান তখন তাদের কোনো বক্তব্য নেই, কিন্তু হিন্দুদের বিরুদ্ধে এদের সব বক্তব্য। যখন এরা আইএসএফ এর সঙ্গে জোট করে তখন সব সেটা ধর্মনিরপেক্ষ, কিন্তু অন্য একটা দল হয়ে যায়, মানে ভারতীয় জনতা পার্টি হয়ে যায় সাম্প্রদায়িক। ভারতীয় জনতা পার্টির কোনো সাম্প্রদায়িক ইতিহাস নেই, কোনো সাম্প্রদায়িক রাজনীতিতে আমরা বিশ্বাস করি না, পরিষ্কার দত্তহীন ভাষায় বলছি। হ্যাঁ, কিন্তু এটাও ঠিক যে কোনো হিন্দু ব্যক্তি তাকে যদি বারবার অ্যাটাক করা হয় তার পাশে তো ভারতীয় জনতা পার্টি দাঁড়াবেই।
একদম প্রসঙ্গটা শেষের দিকে ডায়মন্ড হারবার কেন্দ্রে চলে যাব। ডায়মন্ড হারবার কেন্দ্রে অভিষেক ব্যানার্জি রেকর্ড মার্জিনে জয়, এই অবিশ্বাস্য জয়কে কিভাবে দেখছেন?
গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে ওনার নাম উঠুক যে ছাপ্পা মেরে এত মার্জিনে জেতা যায়।
তার অভিযোগ কিন্তু সেভাবে আমরা ভোটের দিন অন্তত পাই।
বহু জায়গায় অভিযোগ আমরা পেয়েছি। ইনফ্যাক্ট ইভিএমে টেপ মেরে দেওয়া হয়েছিল, এরকম ছবিও সোশ্যাল মিডিয়াতে বাইরে বেরিয়েছে। তো যাই হোক, ঠিক আছে, যদি উনি মনে করেন এভাবে ভোটে জিতে একটা বিশাল ওনার কোনো কৃতিত্ব, তাহলে কৃতিত্ব, আর কিছু বলার নেই। কিন্তু আমি আবার বলছি, যাদের নিজেদের ক্যাপাসিটির ওপরে ফুল কনফিডেন্স থাকবে তারা কখনো এই ধরনের পরিস্থিতিতে ঢুকবেই না যে ছাপ্পার অভিযোগ আসে বা ছাপ্পা করা হয় বা মানুষদের মারধর করা হয়। আমার মূল বক্তব্য এটা। খালি পশ্চিমবঙ্গে কূপমণ্ডূকভাবে আমরা না দেখে আমরা যদি বাকি ভারতবর্ষের দিকে চোখ রাখি, ওখানে তুমি যাও, কোনো একটা রাজ্যে যাও, দেখবে উন্নয়ন কাকে বলে দেখবে। আমি নিজে গেছি তো, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, মানুষের জীবনযাপন, জীবন ধারণ পুরোপুরি আলাদা। এবার সেখানে দাঁড়িয়ে যদি আমরা কূপমণ্ডূক হয়ে ধরে থাকি যে না এখানে যেটা হচ্ছে সেটাই সব, তা নয়। আর এখানে যদি অতটাই উন্নয়ন হতো তো এই পরিস্থিতি হতো না। আবার বলছি, এই পরিস্থিতি হতো না, মানুষকে চাকরির জন্য ভিন রাজ্যে যেতে হতো না, বৃদ্ধ মা বাবারা মানে চোখ ছলছল করে বসে থাকতেন না যে বছরে একবার আমার ছেলেমেয়েরা ফিরে আসবে বাইরে থেকে। তাদের মানে তুমি একটা জিনিস দেখো, ডেমোগ্রাফি কীভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। ইয়াং বয়সের ছেলেপুলেরা যারা, আমাদের বয়সী যারা বা তোমাদের বয়সী যারা, ম্যাক্সিমাম বাইরে চাকরি করে, তাদের বাবা মারা পড়ে থাকে এখানে, বৃদ্ধ মা বাবারা, এবং শরীর খারাপ হয় তখন তারা ছেলেমেয়েরা আসে বা এলো না, তারপর এক সময় তারা মারা যান। আর যারা বাইরে চলে গেছে তারা আর ফেরে না। তারা ফেরে না কেন? তাদের মনে হয় এখানে আর ফেরার মতো কিছু বাকি রইল না। ওই রুটস we are getting uprooted.
from Bengal. এটা ভয়ঙ্কর দিক, এটা তো আমরা ইমিডিয়েট বুঝতে পারছি না, বাট এই যা তৈরি হয়েছে এখানে, অনুপ্রবেশকারীদেরকে মাথায় তুলে নাচা তৃণমূলের, এই ধরনের এখানে কাজ না থাকা, উন্নয়ন না থাকা, মানুষের এখান থেকে চলে যাওয়া, ইয়াঙ্গার জেনারেশন, একটা ভয়ঙ্কর জায়গা তৈরি হবে।
ছোট্ট করে একটু জেনে নেবো আমি খালি শুধু একমাত্র জিজ্ঞাসা থেকে, সাধারণ জিজ্ঞাসা থেকে, দল কি এভাবে একদম রাজনৈতিক মহলে যেটা ছড়িয়ে আসছে, এখন আরও গভীরে ছড়াচ্ছে, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, একদম আড়াআড়ি লড়াই, এ লড়াই কি মানবে?
কে বলছে এই লড়াইয়ের কথা আমি তো বুঝতেই পারছি না। সবাই একসঙ্গে কাজ করে এবং আজ কাজ করেছে এবং পরবর্তীকালেও কাজ করবে। শোনো, ব্যাপারটা যেটা হয় দেখবে, মিডিয়ার তো কিছু, আমি তোমাকে মিন করছি, আমি বলছি জেনারেলি, ধরো আমিও মিডিয়ার ছাত্র, তুমি হয়তো জানো আমি পিএইচডি করেছি journalism এ। এবার সেখানে দাঁড়িয়ে মিডিয়ার তো একটা কিছু খাদ্য লাগবে, যে একটা কিছু নিয়ে আলোচনা হবে, একটা কিছু নিয়ে গসিপ হবে, একটা কিছু নিয়ে কুটকচালি হবে। যখন কিছু করার মতো নেই কুটকচালি, তখন এই ধরনের কিছু হাওয়ায় ভাসিয়ে দাও, এই ধরনের একটু আলোচনা হবে, এর বাইরে আর কিচ্ছু না, বিশ্বাস করো।
সত্যি কিছু নেই।
সত্যি যদি কিছু থাকতো তাহলে আমাদের ভোট এভাবে আমরা ধরে রাখতে পারতাম না। আর আমি যে অঙ্কগুলো বুঝিয়ে দিলাম, সেই অঙ্কগুলো যদি নেগেট করো, বুঝতে পারবে আমরা কত ভালো জায়গায় রয়েছি। আমরা কিন্তু প্রায় 90টা বিধানসভা কেন্দ্রে এগিয়ে এই লোকসভা ইলেকশন নিরিখে, এবং যা ভোট পার্সেন্টেজ 40%-এর ওপরে আমরা ভোট পেয়েছি প্রায় 140টার ওপরে বিধানসভায়। সেটা কিন্তু হতো না যদি আমাদের সাংগঠনিক সেরকম দুর্বলতা থাকতো। বাট সময়ের অপেক্ষা, সব কিছু ভালো কিছু হওয়ার আগে একটু ধৈর্য ধরতে হয়। আমরা ধৈর্য ধরবো আর কিছুদিন, কিন্তু পরিবর্তন কিন্তু আসতে চলেছে। এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল পরিবর্তন হতে চলেছে খুব শীঘ্র।